তোমার দায়িত্ব আছে, তোমাকে ফাইট করতে হবে। তুমি পারবে বেগম, আর তোমার প্রতি আমার সেই বিশ্বাস আছে।
না না, আমার বসে কান্নাকাটি করলে চলবে না, আমাকে নিজেকে শক্ত রাখতেই হবে। আমার সামনে এখন অনেক বড় লড়াই। আবিরকে নির্দোষ প্রমাণ করে আমাকে রিলিজ করে আনতেই হবে। আবিরের কোম্পানিতে ঢোকার একটা উপায় আমাকে বের করতেই হবে, তবেই আমার কাজটা সহজ হবে।
এই দিদি ভাই, পেখমকে দেখেছো? রান্নাঘরে তো নেই দেখছি, তার মানে কেউ নিজের ঘরে না?
পেখম সব কাজকর্ম সেরে একটু বেরিয়েছে।
এই দিদি ভাই বেরিয়েছে মানেটা কি? তুমি আমায় বলোনি কেন বেরিয়েছে? কখন বেরিয়েছে পেখম?
রনিতা, এই পেখমের অবসেশনটা এবার ছাড় তুই। ও যেখানে গেছে গেছে, তোর কি রে? সৌকর্য বেরোবে, আমাকে যেতে হবে এখন।
আবার হাত থেকে ফসকে গেল পেখম। ইস ইস, কিন্তু গেলটা কোথায়?
এসো। আজ তোমরা আমাদের অফিসে
ইন্টার্ন হিসাবে জয়েন করেছে।
CZRR company কিভাবে কাজ করে না করে তা তো তোমরা মোটামুটি জানো।
হ্যাঁ স্যার।
আরে না না, স্যার বলতে হবে না, শুধু একটা জিনিস মাথায় রেখো, প্রেশার নিয়ে কিন্তু কাজটা করতে হবে। আচ্ছা, তোমরা কে কোথায় বসবে, কে কি কাজ করবে সব আমি দেখিয়ে দিচ্ছি। আর তাও যদি কোনো সমস্যা হয়ে থাকে একজন টিম লিডার তোমাদের থাকবে, তার থেকে জেনে নিও। ওকে, এসো তোমাদেরকে আলাপ করে দিই। গাইজ, এরা আজকে আমাদের অফিসে নতুন জয়েন করেছে ওকে, তো ইনি হচ্ছেন পীযূষ দাস, ইনি মালিনী সেন, আর ইনি হচ্ছেন অনন্যা চৌধুরী।
ইন্টার্ন হিসাবে।
বঁধুয়া সোম থেকে রবি প্রতিদিন সন্ধে 7:30টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।